ভাঙা মাটি, দুনিয়ার সব মায়ার পিছনে তোমাকে জেনেছি খাঁটি। ওগো আমার কবর ভাঙা মাটি, দুনিয়ার সব মায়ার পিছনে তোমাকে জেনেছি খাঁটি। কবে তুমি হায় ডাক দিবে মোরে, তোমারি শীতল কোলে, তোমারি বুকে শুয়ে পড়িব বিশ্বের মায়া ভুলে। ওগো আমার কবর ভাঙা মাটি, দুনিয়ার সব মায়ার পিছনে তোমাকে জেনেছি খাঁটি। রবে না সেদিন পিতার আদর, মায়ের স্নেহের এক চুম, তোমারি বুকে শুয়ে পড়িব ও নিরালানি ঝুম। ওগো আমার কবর ভাঙা মাটি, দুনিয়ার সব মায়ার পিছনে তোমাকে জেনেছি খাঁটি। আল্লাহুম্মা কিন্তু চোখ দিয়ে দেখে না। আমার আল্লাহ পাক আরো জানাচ্ছেন, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদের কান দিয়েছি কিন্তু কান দিয়ে তারা শোনে না। উলাইকা কাল আনআম, তারা হলো চতুষ্পদ জন্তু। কবরে যাবেন তো, কবরে আযাবের কথা শোনা। আজ আমার মৌজু হলো কবরে আযাব, হাসরের বিচার, এই বিষয়ে আজ ওয়াজ হবে, তো খেয়াল করেন। রব্বি করিম বলছেন, মন দিয়েছি, মন দিয়ে চিন্তা ভাবনা করে না, চোখ দিয়েছি, চোখ দিয়ে দেখে, কান দিয়েছি, কান দিয়ে শোনে, তারা কি? আল্লাহ পাক তাদের সম্পর্কে বলছেন, উলাইকা কাল আনআম, আনআম তারা হলো চতুষ্পদ জন্তু। চতুষ্পদ জন্তু বলতে হাতি, ঘোড়া, গরু, ভেড়া, সিংহ। যদি বলে আমিনুদ্দিন বাঘের বাচ্চা, আর যদি বলেছে আমিনুদ্দিন কুত্তার বাচ্চা, আমিনুদ্দিন কুত্তার বাচ্চা, আর যদি বলে আমিনুদ্দিন সিংহের বাচ্চা, সিংহ বলেছে রে, এ সিংহেরও চারটে ঠাং, কুত্তারও। আল্লাহ পাক তো কুত্তার বাচ্চাও বলেননি, সিংহের বাচ্চাও বলেননি। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলছেন উলাইকা কাল আনআম, তারা চতুষ্পদ জন্তু। কারা? মন দিয়ে চিন্তা করে না যারা, চোখ থাকার পরও দেখে না যারা, কান থাকার পরও শোনে না যারা। যদি চতুষ্পদ জন্তু বলেও ক্ষান্ত হতেন, মনে করে নিতাম নাই শেষ। আল্লাহ এখানেও শেষ করেননি, বাল হুম আদল, তার থেকেও নিকৃষ্ট। আরে যদি আমিনুদ্দিনকে আল্লাহ কুত্তা বলতে, তাও নিজেকে ধন্য মনে করতাম। আল্লাহ কুত্তাও বলেননি, কুত্তা তার থেকেও খারাপ এই মানুষকে বলেছে। কার কথা? কার কথা? আপনি মনে করেছেন মানুষ খুব ভালো, হ্যাঁ খুব ফেরেশতা, মানুষ খুব ভালো। সত্যি সব থেকে পৃথিবীতে খারাপ যদি জিনিস থাকে তার নামই হলো এই মানুষ। পায়খানায় পায়খানার যে পোকা হয় দেখেছেন, সাদা সাদা পোকা, কত ঘৃণার পাত্র, তার থেকেও খারাপ এই মানুষ।
কি মনে করেছেন আপনি? মনে করেছেন খুব ভালো আমি না? আরে পাঁচ দিন যদি আপনি গোসল না করেন আপনার পাশে যাওয়া যাবে না। আপনি কিসের এত ফখর দেখাচ্ছেন যে আমি মেম্বার, আমি প্রধান, আমি মুফতি, আমি মুহাদ্দিস? পাঁচ দিন গোসল না করলে আপনার পাশে যাওয়া যায় না, দুর্গন্ধ বার হয়। এত ফখর কেন? কি নিতে এসেছেন দুনিয়ায় আর কি নিয়ে যাচ্ছেন? আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জাত সুন্দর করে জানাচ্ছেন, যদি বলতেন আমাদেরকে সিংহের বাচ্চা তাও নাই খুশি, যদি কুত্তার বাচ্চা বলতেন তাও নাই খুশি। কি বলেন? আল্লাহ বলছেন যখন আমাদের অসুবিধা আছে। যদি আল্লাহ দুনিয়ার মানুষকে ডেকে বলতে সব হলো কুত্তা, তাতেও আমরা খুশি, নাকি বলেন? রব্বে কারীমের তো আমরা দাস, মেয়েরা হলো দাসী, পুরুষেরা হলো দাস। তা দাস ও দাসীকে যদি কুত্তা বলেও ডাকে আপত্তি নেই, কিন্তু আল্লাহ বলছেন শুধু চতুষ্পদ জন্তু নয়, তার থেকেও খারাপ। কি মনে করেছেন? এতদিন মনে করেন শ্রেষ্ঠ মানুষ। কোরআন মাজিদের কথা শুধু এতটুকুই নয়, দেখেন আল্লাহ পাক কি বলছেন, উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক বলছেন যারা গাফিল, অলস, অলসতা করে, এই অলস ব্যক্তিগণ কান থাকার পরও শোনে না, চোখ থাকার পরও দেখে না, দিল থাকার পরও চিন্তা ভাবনা করে না। মনটা হলো রাজধানী। হে যুবক, নামাজের কথা এসেছে বিরাশি বার, আর অন্তরটাকে ঠিক করো, আল্লাহ পাক বলেছেন দুইশত ছাব্বিশ বার। তো এখনকার মোল্লারা নামাজের কথা তো বলে খুবই, কিন্তু অন্তর ঠিক করার কথা একবারও বলে। অন্তর ঠিক না হলে তো নামাজই হবে না। আমরা উজু করেছি, পাক হয়েছি, পবিত্র হয়েছি, মসজিদে গেছি নামাজ পড়ার জন্য, ওপরটাই পাক, ভিতর নামাজ হবে? মন তুই ধরলি নামাজ, পড়লি নামাজ সারা জীবন ভোর, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মসজিদেতে আজান দিলে সবার আগে যাও, মসজিদ থেকে বাইরে এসে সুদের টাকা খাও, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন্ত্রী ধরলি নামাজ, পড়লি নামাজ সারা জীবন ভোর, নামাজ হইল না রে তোর। চিন্তা করবেন নামাজ হইল না।
আচ্ছা, মদ খাওয়া কি? সুদ খাওয়া, জেনা করা, এই তো সব সব মুক্তি হয়ে গেছে, সব মুক্তি। কি বললেন? সবাই মুক্তি হয়ে গেছে, জাননেওয়ালা, অসুবিধে কি? মদ খাওয়া, সুদ খাওয়া, মদ খেয়ে মসজিদে গেলে ঢুকতে দিব না, আর সুদ খেয়ে মসজিদে গেলে মসজিদের উচ্চ পদের কি ভুল বলছি আমি? মদ খেয়ে মসজিদে গেলে ঢোকা হবে না, আর সুদ খেয়ে মসজিদে গেলে পিছনে বসতে দেব না। কি কার জন্য আপনি কি করছেন? যদি মানুষকে জাহান্নামী বানাতে হয় তো মসজিদের সেক্রেটারি বানাইও, অত ফাওলায়। এতদিন শুনেছেন খুব ভালো কাজ, আর আজকে শোনো, সেক্রেটারি বানাবা, কেশিয়ার বানাবা, সভাপতি বানাবা, ডিউটি দিবে, দেখবে অতি সহজে ও জাহান্নামের খোরাক হবে। জাহান্নাম শুনলে গা শিউরে ওঠে, হায় হায়। আপনি একবার ভেবেছেন জাহান্নাম কি? চলুন আজ হবে ইনশাআল্লাহ তাআলা। বলবো তো নাকি? রাগ করবেন? রাগ করছেন? আব্বা আমার নামাজ ধরলেন হলো না, তার কারণ আছে না? কারণ দাড়ি টুপি হাব্বা জুব্বা সবই তোমার সাদা, হাব্বা জুব্বা দাড়ি টুপি সবই তোমার সাদা, মনের মধ্যে তিল পরিমাণ থাকলে তোমার কাদা, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন তুই ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ভোর, নামাজ হইল না রে তোর। আর কি নামাজের ভিতরে তোমায় মশায় কামড় দিলে, মশা তুমি আগে মারো রুকু সেজদা ফেলে, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। যেই মশা ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, নামাজ পড়তে গেছে, হে চোর, ওপরটাই খালি পরিষ্কার করলে আর এই ভিতর পরিষ্কার করার কথা যারা বলে তারা আল্লাহর ওলির দলে চলে। যারা আল্লাহর ওলির দলে নাই নিঃসন্দেহে বিনা দলিলে জাহান্নামী, বিনা দলিলে, দলিল লাগবে না। আপনি কাকে নিয়ে ভেসে আছেন? নামাজ আপনার বাপ দিয়েছে, নামাজ রব দিয়েছে, আর যিনি বন্টন করেছেন রহমত নামাজ বন্টন করেছে।
তোমার বাপের বাড়ির নামাজ পেয়েছে না? যে যেমন ভাবে পাচ্ছে সেভাবে নামাজ পড়তেছে। মনে হচ্ছে এ বলে আগে মোটে কিছু জানতো না, এখন ছ মাসে মুক্তি হয়ে গেছে। পাচার চামড়া ছিলে ফেললাম ষোলো বছর মাদ্রাসায়, আমরা বুঝতে পারি ও বেটা ছ মাসে মোবাইল চালিয়ে মুক্তি হয়ে গেছে। আব্বা দুঃখ নিয়ে না শোনা, আমি অধিক কষ্ট করে আপনাদের মাঝে এসেছি, জীবনে দেখা হবে কিনা জানি না। আপনার আমার কেউ শত্রু নয়, আপনার কবরে আমিও যাব না, আমার কবরেও আপনি যাবেন না। তবে যে জায়গা যে পথে চললে আল্লাহ এবং তার রসুল পাওয়া যাবে, আমি তার সেই পথের দিশা আপনাদের দেওয়ার জন্য এসেছি। কেউ আমার দুশ্মন নয়। একটু ভক্তি ভরে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বন্ধুরে আমার, পৃথিবীর সরজমিনে আমার আল্লাহ পাকের শ্রেষ্ঠতম জীব হলাম মানুষ। এই মানুষের মতো মানুষ যদি আমরা হতে পারি, আল্লাহ পাক আল্লাহ তাআলা একদিকে বললেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নাফসকে মরণের স্বাদ চাখতে হবে। অপর জায়গায় আল্লাহ পাক জানালেন, যার বাংলাটা হলো এরকম, আয় ইমানদার।